আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। কোরআনের দৃষ্টিতে আজ পৃথিবীতে প্রায় 700 কোটি মতো লোকের বসবাস, আর এই 700 কোটি লোকের বসবাস পুরা বিশ্ব জুড়ে। জগৎবাসীদের জন্য কোরআনের দেওয়া বিশেষ কিছু উপাধি আমরা কোরআন থেকে জানব। কোরআনে 81 নম্বর সূরা আর তাকবীর 27 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই কোরআন ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, জাহানবাসীদের জন্য উপদেশের একটি গ্রন্থ হলো এই আল কোরআন। এই কোরআনের ভিতরে প্রত্যেকটি মানুষের জন্য উপদেশ লেখা রয়েছে। যে যা জানতে চায় এই কোরআন থেকে জানতে পারে, যে তার জীবন গড়ে নিতে চায় এই কোরআনের মাধ্যম দিয়ে গড়ে নিতে পারে। কোরআনের 21 নম্বর সূরা আম্বিয়ার 10 নম্বর আয়াত তার প্রমাণ করে। আর প্রত্যেকটি জ্ঞানের উৎস হচ্ছে আল কোরআন। এর পূর্বে কোনো গ্রন্থের কোনো জ্ঞানের বা গ্রন্থ এই পৃথিবীতে ছিল না। 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াত তার প্রমাণ করে। এই কোরআন 50 নম্বর সূরা কফ এর 12 নম্বর আয়াতে রাশিয়ানবাসীদেরকে নিয়ে যে কথা বলেছে, রাশিয়ানদের, বিশেষ করে রাশিয়ান বিশেষ নাগরিকদের ব্যাপারে, আসহাবুর রাস, এদের উপাধি দিয়েছে আসহাবুর রাস, রাশিয়ান বিশেষ নাগরিক। আমেরিকানবাসীদের ব্যাপারে কোরআনের 50 নম্বর সূরা কফ এর 14 নম্বর আয়াতে বলা হচ্ছে আসহাবুল আইকা। ইউরোপিয়ানদের ব্যাপারে কোরআনের দেওয়া উপাধি হলো 30 নম্বর সূরা আর রোম এর 2 নম্বর আয়াতে রোম বা রোমান, আলিফ লাম মিম গুলিবাতি রোম। এশিয়ানদের ব্যাপারে কোরআন সিনিন শব্দটি ব্যবহার করেছে। কোরআনের 95 নম্বর সূরা 3 এর 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আবার চায়নাকে, চীনকে বিশেষভাবে কোরআন যে নামটি দিয়েছে সেটা হচ্ছে সাইনা। কোরআনের 23 নম্বর সূরা মুমিনুন এর 20 নম্বর আয়াতে আল্লাহ বলছেন অতুরি সাইনা। স্পেশালভাবে চায়নাদের ব্যাপারে এই আয়াতে আল্লাহ বলছেন এরা পৃথিবীর মানুষকে ব্যঞ্জন খাওয়াবে, চাইনিজ রেস্টুরেন্ট পুরা বিশ্বে থাকবে। এর প্রমাণে এই আয়াতটি আমরা দেখে নিতে পারি। অ্যারাবিয়ানদের ব্যাপারে কোরআনের 22 নম্বর সূরা আল হাজ এর 44 নম্বর আয়াতে বলা হয়েছে আসহাবু মাদিয়ান। আজ যে দেশকে আমরা সৌদি আরব হিসেবে জানি, 1928 সালের পূর্বে এই দেশকে সৌদি আরব হিসেবে কেউ জানত না। শাহ সৌদ তার নিজের নামের সাথে সেই হেজাজ পাল্টে দিয়ে সৌদি আরব রেখেছে। কোরআনের ভিতরে যারা দোজখবাসী হবে তাদের উপাধি দিয়েছে আসহাবুন নার। 2 নম্বর সূরা আল বাকারার 81 নম্বর আয়াত তার প্রমাণ করে। এই কোরআন জান্নাতবাসীদেরকে যে উপাধি দিয়েছে সেই উপাধি হলো আসহাবুল জান্নাহ। 2 নম্বর সূরা আল বাকারার 82 নম্বর আয়াত তার প্রমাণ করে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে যারা আফ্রিকানবাসী তাদের একটি নাম দিয়েছে আসহাবুল হিজর। 15 নম্বর সূরা আল হিজর এর 80 নম্বর আয়াত তার প্রমাণ করে। মদিনার গুহাবাসীদেরকে কোরআন যে নামটি দিয়েছে সেটা হলো আসহাবুল কাহাফ। 18 নম্বর সূরা আল কাহাফের 9 নম্বর আয়াত তার প্রমাণ করে। সমুদ্রের যেসব লোকজন যারা সমুদ্রে মৎস্য শিকার করে, সমুদ্রে বসবাস করে, তাদের ব্যাপারে কোরআন 29 নম্বর সূরা আল আনকাবুত এর 15 নম্বর আয়াতে বলেছে আসহাবু সাফিনা। গ্রামের লোকদেরকে কোরআন যে উপাধিটি দিয়েছে 36 নম্বর সূরা ইয়াসিন এর 13 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আসহাবুল কারিয়া। এইভাবে যারা ডানপন্থী লোক তাদের উপাধি হলো কোরআনের 56 নম্বর সূরা আল ওয়াকিয়া এর 24 নম্বর আয়াত, এখানে প্রমাণে আল্লাহ তাআলা বলছেন আসহাবুল ইয়ামিন। ঠিক এইভাবে যারা বামপন্থী লোক এই পৃথিবীতে তাদেরকে কোরআন 56 নম্বর সূরা আল ওয়াকিয়ার 41 নম্বর আয়াতে তাদের উপাধি দিয়েছে আসহাবুস শিমাল। তো এগুলি কোরআনের ভিতরে রয়েছে। আবার চটচট করে যারা ফতোয়া দেয়, কথায় কথায় যারা ফতোয়াবাজি করে, তাদেরকে কোরআন 3 নম্বর সূরা আল ইমরানের 93 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইসরাইল, এই যাদেরকে আমরা মুফতি সমাজ বলি, চটচট করে যারা ফতোয়া দেয়। আবার এদের ব্যাপারে আল্লাহ বলছেন যারা কোরআনের বিপরীত নিজেদের পক্ষ থেকে ফতোয়া দিবে এদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না পরকালে। 16 নম্বর সূরা নাহাল এর 116 নম্বর আয়াত তার প্রমাণ করে। তো এই উপাধিগুলি মূলত কোরআনের দেওয়া। এই উপাধিগুলির অধীনে যারা বসবাস করছেন তারাই বিশ্ববাসী।
আজ আমরা বাংলাদেশি হয়ে যদি এই কোরআনকে ছেড়ে কোনো রাশিয়ান লেখকদের, ইরাকি লেখকদের, হিন্দুস্তানি লেখকদের অথবা আফগানি কিংবা ইরানি লেখকদের লেখা পড়ে হিদায়ত নিতে চাই, কখনো পাবো না। এটি হচ্ছে মূলত ইসলামের শিক্ষা। ইসলামের শিক্ষা টোটালি এই কোরআনের ভিতরে রয়েছে, এর বাহিরে সবই বাতিল। আর বাতিল কখনো লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলু মিন হাকিমিন হামিদ, এর সাথে বাতিলের কোনো সম্পর্ক নেই। এই কোরআনের জ্ঞান যদি আপনার ভিতরে না থাকে, আপনি বাতিল স্রোতে ভেসে যাচ্ছেন। আপনাকে ফেরত আসার জন্য কোরআনের মাধ্যম দিয়ে আমি আকুল আবেদন করতে চাই, আপনি বর্জন করুন ওই সমস্ত লোকদের, ওই সমস্ত উলামায়ে সু যারা আপনাকে এবং আমাকে বেকুব বানিয়ে তারা তাদের জীবিকা নির্বাহ করে যাচ্ছে। বর্জন করে আসুন, মাতৃভাষায় কোরআন পড়ে আমরা জানি কোরআন আমাদের ব্যাপারে কি বলে।